নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমার ইউটিউব চ্যানেলে 100 জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার চ্যানেলটি আপনারা ফলো রাখবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমাদের পাশেই পাড়ায় মুরগি বিক্রি হয়, সেখান থেকে আমি মুরগি আনতে যাচ্ছি। ওই মুরগি দিয়ে হবে মুরগির মাংসের kala bhuna। তাহলে আসুন মুরগির দোকানে যাই, গিয়ে মুরগিটা কিনে নিয়ে আসি। এই 1 কিলো বল।
মাপতে হবে না?
এ মাপে আবার
না, মাপিয়ে দিলে তাহলে তো আমার কত কি হয়েছে।
মাপ। দেখুন বন্ধুরা, মুরগি আলার কাছ থেকে তো মুরগি কিনে নিয়ে চলে এসেছি। এবার নিয়ে বাড়ি যাব। এই মুরগিটা কড়াই গ্যাসে গরম জল হচ্ছে, এটা নিয়ে গিয়ে গোটা মুরগি আজকে সাফ করে রান্না হবে। দেখুন বন্ধুরা, মুরগি তো নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এবার আমার গ্যাসে গরম জল তো হয়ে গেছে, এবার আমি এটা কেটে পরিষ্কার করে নেব মুরগি। তাহলে আসুন দেখতে থাকুন। ওমা দেখো কি নিয়ে এসেছি আজকে তোমার জন্য, দুটো মুরগি। আজকে এই মুরগিরই হবে kala bhuna। Ten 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 ten. দেখুন বন্ধুরা, মুরগি তো আমরা বাছা শুরু করে দিয়েছি। তাহলে বেছে নেই, ভালো হবে মুরগির পালকগুলো। দেখুন মা কিন্তু মাংস খায় না, তাও কিন্তু মা আমাদের মুরগি কাটা বাছা পরিষ্কার সব করে দেয়, বেটে দেয়, রান্নাও করে দেয়।
বন্ধুরা দেখো, আমি খাই না ঠিকই, কিন্তু আমার দিয়ে সব করায়। আমার মুরগি পরিষ্কার করা, মুরগি রান্না করা, সম্পূর্ণ কাজই আমার দিয়ে করায়।
মা ভালো পারে মুরগি পরিষ্কার করা, তারপরে রান্না করাটা সবই ভালো পারে। দেখুন বন্ধুরা, মুরগিটা বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি মা আর আমি মিলে দুজনে। এবার মুরগিটা কেটে নেওয়া যাক। মা তুমি খাও আর না খাও, কাজ তোমাকে করতেই হবে।
বন্ধুরা এবার দেখেন আমি মুরগিটা কাটছি কীরকম করে, এরকম করে সুন্দর করে কাটে নিয়ে নিয়ে রান্না করব, সব কিছু পরিষ্কার করে সুন্দর হবে।
নাও কাটা শুরু। মা ভালো কাটে। দেখুন মুরগিটা তো সাফ করে পরিষ্কার করে কাটা শুরু হয়েছে। কি তেল মাংসটার গায়ে, মুরগির ছালও আছে। বেশ আজকে রান্নাটাও বেশ ভালো হবে, জমিয়ে খাওয়া হবে। আর দেখুন ওই যে আমার ননদ চলে এসেছে, ওটা কাকা শ্বশুরের মেয়ে। যেই শুনেছে আজকে মুরগির মাংসের kala bhuna হবে, বৌদি আমি এখন থাকবো রান্নায়। আর এই যে চলে এসেছে সদস্য,
বন্ধুরা দেখো এবার আমি কাটি।
পড়াশোনা করে আসলো, এরাও এখন ভিডিওতে সাহায্য করবে, হাতে পেতে কাজ বাজ করে দেয় অনেক।
দেখুন বন্ধুরা, মাংস তো কাটা হয়ে গেছে, এবার ধুতে নিয়ে যাবো। দেখুন কতগুলো মাংস হয়েছে, কি সুন্দর আজকের মাংসটা যা রান্না হবে, দারুণ খাওয়া হবে। তাহলে আসুন এবার ধুয়ে নিই। দেখুন বন্ধুরা, মাংস তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি চটকে চটকে। আর আজকে আমি kala bhuna বানানোর জন্য মুরগির পুরো গোটা অংশটাই নিয়ে নিয়েছি। অনেকে তো অনেকভাবে বানায়, আমারটা একটু অন্যরকম। মুরগির কোনো পার্টসপত্র আমি বাদ দিইনি, সব কিছু নিয়ে নিয়েছি, দিয়ে আজকে মুরগির kala bhuna হবে। এবার মাংসটি আমি ঝুড়িতে দিয়ে জল ঝরিয়ে নেব। দেখুন কি সুন্দর পরিষ্কার করেছি মুরগিটা ধুয়ে, দেখুন কি সুন্দর মাংসের তেলও আছে, বেশ ভালো, রান্নাটাও ভালো হবে। দেখুন বন্ধুরা, আজকে মুরগির মাংসের কালা ভুনার জন্য যে যে মশলাগুলো লাগবে, স্টার অ্যানিস, গোলমরিচ, রাঁধুনি, মৌরি, ধনে, গোটা শুকনো লঙ্কা, এলাচ, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এদিকে বাটা মশলার জন্য গোটা পেঁয়াজ, রসুন, আদা, এগুলো মা কেটে বেছে ছাড়িয়ে বেটে নেবে। ও মা নাও, এগুলো তুমি করো। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে দিই,
হ্যাঁ, আমি এগুলো গোছাচ্ছি।
ধরিয়ে এবার আমি এগুলো ভেজে নেবো। কড়াইটা গরম হতে থাকুক। কড়াই গরম হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে ভেজে নেব। তেল ছাড়াই কিন্তু ভাজতে হবে মশলাগুলো, শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। রোহন, তুই কিন্তু এখানে দুষ্টুমি করবি না, এখানে বসে থাকবি, নাহলে কিন্তু আজকে মাংস দেবো না। আজকে মাংসটা কিন্তু অন্যভাবে রান্না হচ্ছে।
খালে যাবো এখন, আমি তুলতে একদম না খালে যাবো।
দেখুন মশলা তো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার গ্যাসটি অফ করে দেবো, দিয়ে মশলাটি ঢেলে নেবো, ঢেলে ঠান্ডা করে নেব। মশলা ঠান্ডা হলে এই মশলাটি শিলে ভালো করে মিহি করে গুঁড়ো করে বেটে নিতে হবে। মশলা যত গুঁড়ো হবে মাংসের স্বাদটাও কিন্তু তত ভালো হবে।
বৌমা দিকে মশলাগুলো ভেজে নিচ্ছে, আর আমি এখানে পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, গ্যাস ধরে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দেবো, দিয়ে বেরেস্তা বানিয়ে ভেজে নেব।
আর আমি এদিকে বন্ধুরা, আমি এদিকে বাটি নিচ্ছি।
তুমি বাটো তাড়াতাড়ি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো, একদম বেরেস্তা বানিয়ে নেব।
বন্ধুরা, আমি ভালো করে আদা রসুন ভালো করে সুন্দর করে বেটে দিই।
দেখুন পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এই ভাজা পেঁয়াজগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নেব। মাংসগুলোতে এবার আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা, আর দেবো লবণ। আমি এতে দেবো না, কারণ লবণ দিলে মাংসতে জল গলে যাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, স্বাদের জন্য, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব ভেজে রাখা এই পেঁয়াজ, বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে নেব আমি। দেখুন মাংস তো ভালোভাবে মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি দেব যে ভাজা গুঁড়ো মশলাটি ছিল, ধনে মরিচ, মৌরি, স্টার অ্যানিস, গোলমরিচ, এবার এই মশলার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে এবার আরও ভালো করে মাখিয়ে নেব। মাখানো যত ভালো হবে রান্নাও তত ভালো হবে, স্বাদও হবে রান্নায়। মশলা তো মাখানো কমপ্লিট। এবার আমি এই মাংসটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, মাংস তো মশলা টশলা মাখিয়ে ঢেকে রেখেছি। এবার আমি গ্যাসটি অন করে নেব। এবার কড়াই তো গরম হয়ে গেছে, পেঁয়াজ ভাজার যে তেল ছিল ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো টুকরো করা পেঁয়াজ আর 7-8টা গোটা রসুন দিয়ে এই পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নেবো, একদম লাল লাল ভাজবো না। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন এগুলো তেলের উপর দেওয়াতে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আর এই পেঁয়াজটা আমি বেশি লাল লাল করে ভাজবো না, কারণ এই পেঁয়াজটা যদি লাল লাল করে ভাজি, আগেও ভাজা পেঁয়াজ দেওয়া আছে, তাতে আমার মাংসটা তেতো হয়ে যাবে। এবার আমি দেব লবণ। এতক্ষণ কিন্তু আমি লবণ দিইনি, এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দেব আমার মশলা মাখানো মাংসগুলো। দেখুন কি সুন্দর কালার হয়েছে, আর এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, এই মাংস কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া দেবো, দিয়ে দিয়ে রান্না করবো, এতে কোনো জল যাবে না। এইবার তো আমি নাড়াচাড়া করছি, করে এবার ঢাকা দেবো, আবার একটুখানি পরে খুলে নেব, মানে ঢাকনা দেবো খুলে নেব, এরকম করে মাংসটা আজকে রান্না হবে, এতে একটুও জল যাবে না।
দেখুন বন্ধুরা, বললামই তো মাংসতে ঝোল দেবো না, কারণ এই যা মাংসের মধ্যে দিয়েই জল বেরোবে তাই দিয়েই হয়ে যাবে। এই যে কষাতে কষাতে হয়ে গেছে। আর এই যে বললামই আমি প্রথমে বারবার ঢাকনা দেবো আর খুলে নেব, কারণ না হলে মাংসটা লেগে যাবে তো, ওই জন্য। আর আজকের মাংসতে কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। প্রথমে যে ভাজা মশলার মধ্যে কিছুটা শুকনো লঙ্কা, তারপরে মেখে নিয়েছিলাম যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই দিয়েই আমার হয়ে গেছে। আপনারাও করবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর কালার এসেছে। বারবার হালকা করে ঢাকা দিচ্ছি, খুলছি, করতে করতে আমার মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাংসতে কোনো জলও দিইনি, যা তেল বেরিয়েছে জল বেরিয়েছিল তাতেই মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা যে শুকনো গুঁড়ো মশলা, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে ছেড়ে নেব। দেখুন মুরগির মাংসের kala bhuna রেডি। আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, রেসিপি তো মুরগির মাংস kala bhuna, নামও কালা, রান্নাটাও হয়েছে কালা, তাহলে নামের সাথে রান্নারও মিল আছে। মুরগির মাংসের kala bhuna রেডি। আর এদিকে আমাদের বাচ্চাদের দেখো মাংস দিয়েছি, খাচ্ছে। এই বাচ্চাটা হচ্ছে সব থেকে বদমাইশ, আর এই মেয়ে বাচ্চাটাকে একটা দিয়ে ও সরে এসেছে, এসে নিজেই খাচ্ছে সব। দেখুন বন্ধুরা, kala bhuna তো রেডি। কত মাংস রান্না করেছি আজকে আমি, কারণ আমাদের বাড়িতে লোকজন বেশি, পাশে আমার কাকা শ্বশুর আছে, ওদেরকেও দিই। এদিকে কড়াইতেও রয়েছে, আমি থালায়ও তুলে নিয়েছি, আবার প্লাস এই পিছনে বাচ্চা দুজন খাচ্ছে। তাহলে আপনাদের কি করতে হবে, পিঙ্কি কিচেনকে ফলো করতে হবে নিত্য নতুন রেসিপি পেতে। আর আমাকে আপনারা লিখে জানাবেন যে কে কি রেসিপি দেখতে চাও। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ফেসবুক থেকেও বন্ধুদের বলছি, আপনারাও কিন্তু সকলে আমার পাশে থাকবেন। কে কি রান্না দেখতে চান আমাকে জানাবেন অবশ্যই, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এই তোরা খেয়ে বল, এ তো আগার থেকে রসুন ছাড়িয়ে দিয়েছে, মাংস kala bhuna খায়নি কোনোদিন, বলছে বৌদি রান্না করে দেখি কেমন হয় খেতে। রান্নার আগের থেকে এসে বসে আছে, তাহলে খেয়ে বল কেমন হয়েছে। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, একটু গলা ব্যথা হয়েছে অঞ্জনাতে স্নান করে। গোপাল খেয়ে বলো, তুমি তো সকালে রুটি বানানো হয়েছে, দুটো রুটি রেখে দিয়েছো খাবে বলে।
সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা আজকে আমি বাড়ি ছিলাম না, কারণ আমি খালে গেছিলাম স্নান করতে। রান্নাটা খুব ভালো হয়েছে, তোমরাও বানিয়ে খাবে।
নাকি বল,
আমি তো হচ্ছে পড়তে গেছিলাম, তা এসে দেখলাম মামির সাথে হাতে বিতে দুটো কাজ করে দিলাম, তারপর খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। আমার মামি খুব রান্না করতে পারে।
মুরগির মাংসের kala bhuna খা খা খা, তাড়াতাড়ি খা। এ গোপাল দে একটু তোর থেকে আমাকে গালে।
মাংস দিলি কই, শুধু রুটি? সত্যি বন্ধুরা, আমি তোমার ছেলে থেকে খেলাম, খুব সুন্দর হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, টাটা। সবাই টাটা দাও।